আপনারা তো সবাই খাঁটি খেজুরের গুড় খেতে চান, কিন্তু খাঁটি খেজুরের গুড় কয়জনই বা পান সেটা বলুন তো। আপনাদের শুধু সুবিধার্থে আজকে কিন্তু ভিডিওতে নিয়ে চলে আসলাম খাঁটি খেজুরের গুড়। হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিকই শুনেছেন, আজকের ভিডিওতে কিন্তু থাকছে সম্পূর্ণ খাঁটি খেজুরের, মানে হোমমেডই বলতে পারেন আপনারা। এই গুড়টা সুন্দরভাবে প্রসেসিং করা হচ্ছে শুধু আপনাদের কাছে দেওয়ার জন্য। আর যারা এই মুহূর্তে আমার ভিডিও দেখছেন বা আমার ভিডিও দেখে থাকেন, তারা কিন্তু নির্ভয়ে আমার থেকে এই খাঁটি খেজুরের গুড়টা সংগ্রহ করতে পারেন আমার উপরে আস্থা রেখে। আর এই গুড়ের মধ্যে কোনো রকমের রং মিশানো নেই, আর এবং রসটা গাছে থেকে পাড়ার পরে সুন্দরভাবে পরিষ্কার করা হয়, পরিষ্কার করার পরেই কিন্তু জাল দেওয়া হয়। আর এখন আপনারা সব থেকে যেটা নিয়ে বেশি ভয় থাকেন সেটা হচ্ছে চিনি। আর এই গুড়ের মধ্যে চিনির একটি দানাও আপনারা খুঁজে পাবেন না, মানে কোনো রকম চিনি মিশ করা হয় না। আর এতক্ষণের ভিডিওটি দেখে আমার মনে হয় আপনারা কিছু হয়তো বুঝতে পেরেছেন ভিডিওটি থেকে দেখে। আর সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনারা সম্পূর্ণ আমার উপর আস্থাটি রাখতে পারবেন, তাই আমি অনুরোধ করব আপনাদের সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। আর আমি আবারও বারবার একটি কথা বলতে চাই, আপনারা কিন্তু নির্ভয়ে এই গুড়টি নিতে পারেন, কেননা এটাতে কোনো রকম চিনি মিক্সড করা নাই, কোনো রকম ভেজাল পাবেন না আপনারা। আপনারা আপনাদের ইচ্ছা মতো যে কোনো ভাবে পরীক্ষা করে গুড়টি নিতে পারেন আপনাদের ইচ্ছা মতো, কেননা আমি তো জানি গুড়টিতে চিনি মেশানো আছে কি না। আর বুঝতে পারছি আপনারা অনেকে নিতে চাচ্ছেন, তাই আপনাদের সুবিধার্থে আমি উপরের নাম্বার দিয়ে দিয়েছি, আপনারা ওই নাম্বারে কল করতে পারেন কিংবা আমাকে ইনবক্স করে দামটি সম্পর্কে জানতে পারেন। গুড়ের বিস্তারিত যদি আপনাদের জানার ইচ্ছা থাকে তাহলে আমাকে অবশ্যই ইনবক্স করবেন অবশ্যই, বা কল দিতে পারেন। আর এই শীতের সময় পিঠাপুলির ধুম পড়ে গেছে, এর মধ্যে কে না চায় যে পিঠা খেতে, কিন্তু সকলে চাইলেই তো আর হবে না, সকলে তো আবার এই যে খাঁটি গুড়টা পেতে হবে। তাই তো খাঁটি গুড়টা আপনাদের সন্ধানের জন্য আমি আপনাদের কাছে পৌঁছে দিচ্ছি। আর আরো একটি কথা হচ্ছে, বেশিরভাগ শাশুড়িরাই কিন্তু জামাইদের শান্তিমতো ভাবে পিঠাপুলি খাওয়াইতে পারছে না খাঁটি গুড়ের অভাবে। তাই আপনাদের সুবিধার্থের জন্য কিন্তু, মানে শাশুড়িদের সুবিধার্থে নিয়ে চলে আসলাম জামাইদের জন্য পিঠা খাওয়ানোর জন্য খুব ভালো মানের একটি গুড়। আর যাদের এখনো জামাই শাশুড়ি হয়নি তারা কি শীতে পিঠাপুলি খাবে না? তারা নিজেরা কিনে খেতে পারেন এই গুড়টি। আর দেখতে পাচ্ছেন যে প্লেটগুলোতে গুড়গুলোকে ঢালা হচ্ছে খাজা বসানোর জন্য, সে প্লেটের এক একটি গুড়ের ওজন কিন্তু 1.5 থেকে 2 কেজি মতো। আপনারা ইচ্ছা মতো নিতে পারেন, সমস্যা নেই। এতক্ষণের ভিডিওটি আপনাদের কেমন লাগলো আপনারা অবশ্যই অবশ্যই কমেন্টসে জানাই দিবেন, এবং গুড়ের কোয়ালিটি কেমন হবে আমি নিজেও জানি, আর আপনারা যদি জানাইতে চান তাহলে আপনারা গুড়ের কোয়ালিটি সম্পর্কে কমেন্ট করে জানাইতে পারেন, কেননা গুড়ের কোয়ালিটি নিয়ে আপনাদের কাছে তেমন কোনো দ্বিধা না থাকারই কথা। আর আপনারা আরো একটি কাজ করতে পারেন, আপনারা যদি ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দেন তাহলে সকলে দেখার সুযোগ হবে এবং সকলে ভালো খাঁটি গুড়টি আপনারা সংগ্রহ করতে পারবেন। আর এই গুড়টি দেখে কিন্তু আপনাদের অনেকের খেতে ইচ্ছা করছে, আমারও খেতে ইচ্ছা করছিল, এবং এমনকি আমিও কিন্তু ওখান থেকে গরম গরম গুড় তুলে একটু খেয়েছিলাম। মানে অনেক অনেক টেস্ট, মানে খালি খেলেও যে একটা কিরকম একটা টেস্ট লাগছিল, আপনারা যারা খাননি বা দেখছেন শুধু তারা কিন্তু বুঝবেন না না খেলে। তো বেশি কথা বাড়াবো না, আপনাদের প্রয়োজন হলে আপনারা অবশ্যই ইনবক্স করবেন অথবা কল দিবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। তো সবাই দোয়া করবেন আমার জন্য।